আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে মোহাম্মদ সাহিদ ভাই কাতার থেকে প্রশ্ন করেছেন যে টাই, কোট, প্যান্ট এগুলি পরা কি হারাম? আসলে এগুলি পরা সম্পর্কে সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড ফতোয়া লাজনাতুদ দাইমাকে প্রশ্ন করা হয়েছিল, তৃতীয় খণ্ড তিনশত সাত থেকে তিনশত নয় পৃষ্ঠা। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে বর্তমান যে প্যান্ট, টাই, কোট আছে এগুলি যে মুসলিমরা পরে এটি কি হারাম, এটি কি কাফেরদের পোশাক? তখন তারা বলেছিলেন ওয়ালাইসাল লিবাসুল মুসাম্মা বিল বানতালুন মিম্মা ইখতাসসু বিল কুফার বাল হুয়া লিবাসুন আমুন ফিল মুসলিমিন ওয়াল কাফিরিন ফি কাসীরিম মিনাল বিলাদি ওয়াদ দুয়াল। তখন তারা ফতোয়া দিয়েছিলেন যে না, এটি কাফেরদের বিশেষ পোশাক না, কোট প্যান্ট পরাটা কাফেরদের বিশেষ পোশাক নয়, বরং মুসলিম অনেক রাষ্ট্রে মুসলিমরা এটি এটি পরিধান করে থাকে, সুতরাং এটি শুধুমাত্র কাফেরদের পোশাক না। তবে যদি কোনো পোশাক কাফেরদের সাব্যস্ত হয় তাহলে সেই ক্ষেত্রে হারাম। আর তাছাড়া পোশাকের ক্ষেত্রে তেমন কোনো নিয়ম নেই, কারণ মহান রব্বুল আলামিন বলেছেন কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি, যে কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্যতা যেটা আল্লাহ তাআলা বের করেছেন বান্দাদের জন্য, সূরা আরাফের বত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ লিবাস পোশাক এটি হচ্ছে বান্দাদের সৌন্দর্যতা, সুতরাং এটি হারাম হবে না। তবে ইসলামে যে সমস্ত নিয়ম বলা হয়েছে সেই নিয়মগুলি ব্যতীত বাকি ক্ষেত্রে হারাম হবে। ইসলামে পোশাকের ক্ষেত্রে নিয়ম হচ্ছে প্রথমত লজ্জাস্থান ঢাকতে হবে, হাঁটু থেকে নিয়ে কোমর থেকে কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত সুতরা, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটি হচ্ছে সুতরা। এই মানুষের এই লজ্জাস্থান এটি ঢাকা আবশ্যক। মহান রব্বুল আলামিন এ ব্যাপারে বলেছেন সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াত, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, হে বানু আদম, আমি তোমাদের জন্য অবতীর্ণ করেছি পোশাক, যে পোশাক দ্বারা তোমরা তোমাদের লজ্জাস্থান আবরণ করবে, ঢাকবে। সুতরাং লজ্জাস্থান ঢাকা এটি হচ্ছে ইসলামে আবশ্যক। সুতরাং এমন পোশাক পরতে হবে যেটা দ্বারা লজ্জাস্থান ঢাকা হবে। দুই নম্বর হচ্ছে পোশাকের ক্ষেত্রে নিয়ম আল্লাহ ইয়াকুনা শিফাফান, এবং পোশাকটা এত পাতলা হবে না যে পাতলার কারণে চামড়া বোঝা যায়। আর আগের পয়েন্টের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে পুরা শরীর পর্দা, পুরা শরীর ঢাকতে হবে, শুধু পুরুষের ক্ষেত্রে হাঁটু পর্যন্ত, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে পাতলা পোশাক পরা হারাম। ফতোয়া লাজনাতুদ দাইমাকে বলা প্রশ্ন করা হয়েছিল পাতলা পোশাকের ব্যাপারে, তখন তারা এই উত্তর দিয়েছিলেন পাতলা পোশাক পরা হারাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম দুই হাজার একশত আঠাশ নম্বর হাদিস, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে যাদেরকে আমি এখনো দেখি নাই, অর্থাৎ পরে বের হবে, এরা পরে আসবে, কিয়ামতের আলামত। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, ওই সমস্ত মহিলারা যে সমস্ত মহিলারা হচ্ছে পোশাক পরিহিত কিন্তু উলঙ্গ, পোশাক পরিহিত কিন্তু উলঙ্গ। অর্থাৎ এমন হতে পারে দুইটা ব্যাখ্যা এর এই হাদিসের, যে যারা হয় পোশাক পরে কিছু অংশ ঢাকে কিছু অংশ ঢাকে না, এই এক শ্রেণীর মহিলা, অথবা পাতলা পোশাক পরে যার মাধ্যমে তাদের শরীরে চামড়া দেখা যায় এমন মহিলা। সুতরাং এই হাদিসের আলোকে পাতলা পোশাক পরা হারাম। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেছেন লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, বরং তারা জান্নাতে প্রবেশ করবে না, বরং জান্নাতের ঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়, তবুও তারা ঘ্রাণও পাবে না। তিন নাম্বার নিয়ম হচ্ছে পোশাকের ক্ষেত্রে আল্লাহ ইয়াকুনা যায়্যিকান, যে খুব আটোসাটো হবে না, যে আটোসাটোর মাধ্যমে শরীরের পুরো অংশ বোঝা যায়। সলেহ ফাউজান রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন আটোসাটো পোশাক হারাম। এটি সলেহ ফাউজানের ফতোয়া, তৃতীয় খণ্ড একশো ছিয়াত্তর এবং সাতাত্তর পৃষ্ঠা। চতুর্থ নিয়ম হচ্ছে আল্লাহ ইয়াকুনা ফিহি তাশাব্বুহুম বিন নিসা, মহিলাদের সাথে পুরুষদের পোশাকের সাথে মহিলাদের পোশাকের সাদৃশ্য করা যাবে না। আর মহিলাদের যে পোশাক আছে সমাজের নির্ধারণ, সেই পোশাকটা পুরুষরা পরতে পারবে না, এটা হচ্ছে হারাম। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশত ছেচল্লিশ নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল, আল্লাহর অভিশাপ সেই সকল মহিলাদের উপর যারা পুরুষের সাথে সাদৃশ্যপূর্ণতা গ্রহণ করে, এবং ওই সমস্ত মহিলাদের উপর অভিশাপ যে সমস্ত মহিলারা পুরুষের সাথে সাদৃশ্য দেয় পোশাকে অথবা অন্যান্য কিছুতে। ঠিক চতুর্থ পঞ্চম নিয়ম হচ্ছে আল্লাহ ইয়াকুনা ফিহি তাশাব্বুহুম বিগাইরিল মুসলিমিন, যারা অমুসলিম কাফের তাদের যে পোশাক নির্ধারণ সেই নির্ধারণ পোশাক হারাম। তবে এমন যদি হয় যে পোশাকটা মুসলিমরাও পরে কাফেররাও পরে, সেই পোশাকটা হারাম নয়, বরং যে পোশাকটা তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নির্ধারণ কাফেরদের, সেটি হচ্ছে হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, সহিহ মুসলিম দুই হাজার সাতাত্তর নম্বর হাদিস, ইন্না হাযিহি মিন সিয়াবিল কুফার ফালা তালবাসহা, নিশ্চয় এটি হচ্ছে কাফেরদের পোশাক, তুমি এই পোশাকটা পরো না।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম দুই হাজার উনসত্তর নম্বর হাদিস, ইয়াকুম তানাউমা ওয়া জিয়া আহলি শিরক, তোমাদের উচিত তানাউমা অর্থাৎ স্বাচ্ছন্দ্যতা বোধ করা এবং আরামায়েশে বসবাস করা। তবে আরামায়েশে বসবাস করা থেকে তোমাদেরকে আমি সতর্ক করতেছি এবং সতর্ক করতেছি যারা মুশরিক তাদের পোশাক পরিধান করা থেকে। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সুনানে আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস এবং ইরাকি রাহিমাহুল্লাহ তার তাখরিজু ইহইয়া উলুমুদ্দিন হাদিস এটি এখানে সহিহ বলেছেন। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ ইরওয়াউল গলিলে সহিহ বলেছেন যে যদি কোনো ব্যক্তি কোনো কওমের সাথে সাদৃশ্য রাখে তাহলে সে তাদেরই অন্তর্ভুক্ত। এরপর ষষ্ঠ নিয়ম হচ্ছে আল্লাহ ইয়াকুনা সাওবু হারিরান, হারির, হারির বলতে রেশমি পোশাক, রেশমি পোশাক হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তালবিসু লা তালবাসুল হারির, তোমরা হারির অর্থাৎ রেশমি পোশাক পরো না। সহিহ বুখারী পাঁচ হাজার চারশত ছাব্বিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম দুই হাজার সাতষট্টি নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে সপ্তম নম্বর নিয়ম হচ্ছে পোশাকের ক্ষেত্রে আল্লাহ ইয়াশতামিলা আলা মাহদুরিন শারঈয়্যিন মিনাল ইসবাল, অর্থাৎ টাকনার নিচে যাবে না। পোশাক যদি টাকনার নিচে যায় তাহলে এটি হারাম। সহিহ বুখারী পাঁচ হাজার সাতশত সাতাশি নম্বর হাদিস, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফাফিন্নার, যে পোশাক টাকনার নিচে যাবে সেটি জাহান্নামে যাওয়ার কারণ। ঠিক তেমনি ভাবে অষ্টম নাম্বার নিয়ম হচ্ছে, নবম নাম্বার নিয়ম হচ্ছে লুবসুল মুআসফার। অষ্টম নাম্বার নিয়ম মুআসফার বলতে হলুদ, হলুদ পোশাক পরা হারাম, হলুদ পোশাক পরা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহা আন লুবসিল কাসিয়্যি ওয়াল মুআসফার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআসফার হলুদ রঙের পোশাক পরতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম দুই হাজার আটাত্তর নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে নয় নম্বর নিয়ম হচ্ছে আল্লাহ ইয়াকুনা সাওবা শুহরা, অর্থাৎ গর্ব অহংকার করার মতো এরকম পোশাক হবে না। যদি এরকম পোশাক হয় তাহলে এটি পরা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে আবু দাউদ চার হাজার উনত্রিশ নম্বর হাদিস, মান লাবিসা সাওবা শুহরাতিন ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহু সাওবা মাযাল্লাতিন ইয়াউমাল কিয়ামা, যদি কোনো ব্যক্তি পৃথিবীতে নিজের গর্ব অহংকার প্রকাশ করার জন্য কোনো পোশাক পরিধান করে থাকে, কিয়ামত দিবস আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনাজনক পোশাক পরিধান করাবেন। এখন দশম নিয়ম হচ্ছে পোশাকের ক্ষেত্রে উজুদুস সলিব ফিল মালাবিস, যদি ক্রুশ চিহ্ন কোনো ধর্মের কোনো ধর্মের বিশেষ যে চিহ্ন আছে, যেমন খ্রিস্টানদের ক্রুশ, তারা যে ক্রুশ ব্যবহার করে, এই ক্রুশ চিহ্ন যদি থাকে তাহলে এটি ব্যবহার করা হারাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমরান বিন হিত্তান তিনি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতি শাইআন ফিহি তাসালিব ইল্লা নাকাযাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে কোনো কিছুই রাখতেন না, কোনো জিনিসপত্র, যে সব জিনিসপত্রে ক্রুশের চিহ্ন আছে সেইগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে ফেলতেন। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শত বাউন্ন নম্বর হাদিস। এগারোতম নিয়ম হচ্ছে পোশাকের ক্ষেত্রে জুলুদুস সিবা ওয়াল জুলুস আলাইহা, হিংস্র প্রাণী যে সমস্ত আছে সেই সমস্ত প্রাণীর থেকে নির্মিত পোশাক পরা হারাম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন লুবসি জুলুদি সিবাই ওয়ার রুকুবি আলাইহা, সুনান আবু দাউদ চার হাজার একশো তেত্রিশ নম্বর হাদিস। শাইখ আলবানী সহিহুল আবি দাউদে হাদিসটি সহিহ বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন হিংস্র প্রাণীর পোশাক, চামড়া থেকে নির্মিত পোশাক থেকে, এবং এই এর উপর বসতেও নিষেধ করেছেন। সুতরাং হিংস্র প্রাণী থেকে তৈরি করা পোশাক পরা হারাম। ঠিক তেমনিভাবে বারোতম নিয়ম হচ্ছে মুস্তাহাব, এটি হচ্ছে মুস্তাহাব, অর্থাৎ ভালো হচ্ছে সাদা পোশাক পরা। সাদা পোশাক পরাটা ভালো, তবে ওয়াজিব নয়, মুস্তাহাব অর্থাৎ সুন্নত, আপনি পড়লে সওয়াব পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুনানে আবু দাউদ তিন হাজার আটশত আটাত্তর নম্বর হাদিস, সুনানুত তিরমিজি নয়শত চুরানব্বই নম্বর হাদিস এবং সুনানুন নাসাই পাঁচ হাজার তিনশত তেইশ নম্বর হাদিস। এবং হাদিসটি তিরমিজি রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, শোয়েব আল্লাহ রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, শেখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন যে ইলবিসু ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াজ ফাইন্নাহা মিন খিয়ারি সিয়াবিকুম ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমরা সাদা পোশাক পরিধান করো, কেননা এটি হচ্ছে সর্বোত্তম পোশাক এবং এই সাদা পোশাকে তোমাদের মৃতদেরকে দাফন কাফন পরাও। এবং তেরোতম নিয়ম হচ্ছে পোশাকের ক্ষেত্রে পোশাক পরিধান করার সময় বিসমিল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে আবু দাউদ চার হাজার একশত একচল্লিশ নম্বর হাদিস, ইলা ইদা লাবিস্তুম ওয়া ইজা তাওয়াজ্জাতুম ফাবদাউ বি আয়ামিনিকুম, যে তোমরা এবং ডান দিক থেকে পরিধান করতে হবে, যে তোমরা যদি যখন পোশাক পরিধান করবে তখন অথবা যখন ওযু করবে তখন তোমরা তোমাদের ডান দিক থেকে শুরু করো। হাদিসটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ জামে গ্রন্থে সহিহ বলেছেন। এবং কোনো ব্যক্তি নিয়ম হচ্ছে চোদ্দতম নিয়ম হচ্ছে কোনো ব্যক্তি নতুন পোশাক পরিধান করলে সে আল্লাহর শুকরিয়া আদায় করবে। তিরমিজি এক হাজার সাতশত সাতষট্টি নম্বর হাদিস, সুনানে আবু দাউদ চার হাজার বিশ নম্বর হাদিস। হাদিসটি শেখ আলবানী রহিমাহুল্লাহ তার সহিহুল জামে গ্রন্থে সহিহ বলেছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইসতাজাদ্দা সাওবান সাম্মাহু বিইসমিহি আমামাতান আও কামিসান আও রিদান সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা লাকাল হামদ আনদা কাসাউতনিহি আসআলুকা খায়রাহু খায়রাহু ওয়া খায়রা মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুন পোশাক পরিধান করতেন তখন এই দোয়াটা পাঠ করতেন যে হে আল্লাহ, তোমার জন্যে প্রশংসা, তুমি যে আমাকে পোশাক পরিয়েছো এবং আমি এই পোশাকের কল্যাণটা চাই, অকল্যাণ চাই না। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আর পোশাকের ক্ষেত্রে আর একটা নিয়ম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা লক্ষ্য রাখা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিম একানব্বই নম্বর হাদিস, ইন্নাল্লাহ জামিল ইহিব্বুল জামাল আল কিবরু বাতারুল হক ওয়া গামতুন নাস। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবির, যদি কারোর অন্তরে সামান্যতম অহংকার থাকে তাহলে সে জান্নাতে যাবে না। তখন সাহাবাগণ বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের অনেকেই তো পছন্দ করে তার পোশাকটা, তার জুতাটা সুন্দর হবে, তাহলে এটাও কি অহংকারের অন্তর্ভুক্ত? রাসূল বললেন না, বরং এটা অহংকার নয়। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্রতা পছন্দ করেন, সুতরাং পবিত্র পোশাককে পবিত্র রাখা এটি হচ্ছে অন্যতম দায়িত্ব। সুতরাং এবং মহান রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার পোশাককে পবিত্র রাখেন, রাখুন, সূরা মুদ্দাসসিরে চার নম্বর আয়াত। সুতরাং এই আলোচনা থেকে বোঝা যায় যে পোশাকের যে শাড়ি নিয়ম আছে সেই শাড়ি নিয়মগুলো লক্ষ্য রাখতে হবে এবং প্যান্ট, টাই, কোট এগুলি পরা জায়েজ আছে। ধন্যবাদ।